তাহলে আমরা শুরু করছি। হ্যাঁ, এবার আমরা E M R S, T G T, P G T, information communication technology থেকে কুড়িখানা আমরা কোশ্চেন করব। তো দেখো এখানে প্রথম কোশ্চেন আছে, which of the following is known as the brain of the computer? কোনটি নিচের কোনটি কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়, তাই না? কোনটিকে আমরা কম্পিউটারের মস্তিষ্ক বলি? তো এখানে র্যাম বলছে, সিপিইউ, মনিটর নাকি কিবোর্ড। তো আশা করি তোমরা সবাই পারবে যে আমরা ব্রেন অফ the computer এটা আমরা বাচ্চাকাল থেকে পড়েছি, সিপিইউ অর্থাৎ সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, তাই না? তাকেই আমরা বলি কি না একটা কম্পিউটারের ব্রেন আমরা বলি, ঠিক আছে? একটা কম্পিউটারের মস্তিষ্ক আমরা বলি। আমাদের মস্তিষ্ক যেমন হচ্ছে কি সমস্ত কার্যাবলী নিয়ন্ত্রণ করে, ঠিক একইভাবে কম্পিউটারের ক্ষেত্রে সিপিইউ হচ্ছে কি নিয়ন্ত্রণ করে। চলো কোশ্চেন নাম্বার টু। আচ্ছা আচ্ছা তোমরা বলো, এই যে ইংলিশ হতে বাংলা করে দেওয়া হয়েছে, তাতে তো তোমাদের কি সুবিধা হচ্ছে না বাংলা দেওয়ার দরকার নেই? বলো। তোমরা যদি বলো স্যার বাংলা দেওয়া দরকার নেই, তাহলে আমি দেবো না, ঠিক আছে? নাকি বাংলা ইংরেজি দুটো করে দিলে ভালো?
স্যার, আমাদের আমার বাংলা দেওয়ার দরকার নেই, বাদ বাকিদের দরকার কি জানি।
আচ্ছা, কারণ আমাকে খাটতে হচ্ছে এক্সট্রা না, যদি বাংলা দিতে গেলে আমাকে এক্সট্রা খাটতে হচ্ছে। যদি বলো যদি লাগবে না তাহলে বলো, আর যদি লাগবে তাও বলো। যাই হোক, দেখো এবারে বলছে the full form of RAM.
থাকুক,
হ্যাঁ, কি বলছো?
যেমন আছে তেমনই থাক না, সুবিধা হয়।
আচ্ছা আচ্ছা দেখো এবার বলছে র্যামের ফুল ফর্ম কি? র্যামের হচ্ছে কি ফুল ফর্ম বলছে এখানে কি হবে, র্যান্ডাম, random হচ্ছে, দেখো দুটো আছে, এটা read only read access memory আছে, র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি আছে, আর এগুলো তো হবে না, তাহলে কি হবে অপশান বি এরটা হবে, তাই না?
Random random access memory.
র্যান্ডাম অ্যাক্সেস মেমোরি, তাই না? Option B is the right answer. চলো কোশ্চেন নাম্বার থ্রি। এবার বলছে দেখো যে তোমার বলা আছে, সরি এবার বলছে যে which of the following is an example of operating system? কোনটা একটি অপারেটিং সিস্টেমের উদাহরণ? Microsoft Word, Google Chrome, Windows ten নাকি অ্যাডোব ফটোশপ? ঠিক আছে, কোনটা হচ্ছে কি তোমার একটি অপারেটিং সিস্টেমের হচ্ছে কি এক্সাম্পল, কি হবে বলো? অপারেটিং সিস্টেম তাহলে কি হবে? উইন্ডোজ হবে। উইন্ডোজ হচ্ছে কি উইন্ডোজ ইলেভেন বা উইন্ডোজ টেন, তাহলে এগুলোকে আমরা কি বলি? অপারেটিং সিস্টেম আমরা বলি, তাই না? চলো দেখো এবার দেখো এবার question number four, the C in the C C which sending the emails. ঠিক আছে, তোমরা জানো যারা ইমেল তোমরা করো, তো সেখানে এই যে C in the C C when sending the email stands for, মানে সি বলতে আমরা কি বলি? কার্বন কপি, সেন্ট্রাল নাকি কোড? বুঝতে পারলে? দেখবে আমরা যখন ইমেল পাঠাই না, কাউ কোনো একটা ইমেল অ্যাড্রেস দিলাম, তার পাশে লেখা থাকবে দেখবে সিসি বলে, সিসি করলে মানে সেই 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 যে ইমেলটা আছে কার্বন হয়ে যায়, মানে কপি হয়ে যায় আর কি। তো এটা কি হয়ে যাবে, তাহলে এটাকে আমরা কি বলবো, সি মানে হচ্ছে কি এখানে বলবো আমরা কি বলবো না কার্বন বলবো, ঠিক আছে, কার্বন, সি মানে কার্বন, not copy, ঠিক আছে, কার্বন। আমি বলতে গিয়ে উত্তর বলতে গিয়েই বলে ফেলেছি যে এটা কি হবে, কার্বন বলা হয়, not copy বলা হয়, মানে জিনিস।
একটা বিসিসি থাকে না?
হ্যাঁ
বিসিসি থাকে, সিসিসি, বিসিসি।
হ্যাঁ হ্যাঁ, তো সেই সি মানে হচ্ছে কার্বন, কার্বন কথাটাকে আমরা ইউজ করি, ঠিক আছে, কার্বন মানে
আর বিসিসিটা, বিসিসি
কি বলছো?
বলছি, বিসিসি বলেও থাকে তারপরে।
হ্যাঁ, মানে সিসি বলতে হচ্ছে কি তোমার, মানে এই যে বি, বিতে হচ্ছে কি তোমার সি যেটা থাকে সেটাও কিন্তু কার্বন, কি বললাম বুঝতে পারলে? মানে এই যে সিটাকে ইউজ করি আমরা সেটা হচ্ছে কি তোমার কার্বন, বুঝতে পারলে?
আচ্ছা। হ্যাঁ।
দেখো নেক্সট, এবার পরের কোশ্চেনে চলো।
আচ্ছা।
এবার হচ্ছে দেখো, আচ্ছা বিসিসি জিনিসটা তোমাকে বলে দিচ্ছি যখন তুমি বলছো ব্লাইন্ড কার্বন কপি ওটা, হ্যাঁ ব্লাইন্ড কার্বন কপি, বিসিসি মানে কি ব্লাইন্ড কার্বন কপি, ঠিক আছে, এবারে মনে রাখবে বিসিসি মানে কি ব্লাইন্ড কার্বন কপি, ঠিক আছে, বিসিসি মানে কি হবে ব্লাইন্ড কার্বন কপি, মনে থাকবে এবারে। তাহলে সিসি মানে কি, সিসি মানে হচ্ছে কি কার্বন কপি, আর বিসিসি মানে হচ্ছে কি এটা, তাহলে সিসি মানে হচ্ছে কি কার্বন কপি, কার্বন কপি,
হ্যাঁ স্যার। আর সি মানে শুধু কার্বন।
হ্যাঁ, আর ইয়ে তোমার বিসিসি মানে হচ্ছে কি তোমার কি হবে ব্লাইন্ড কার্বন কপি, ঠিক আছে, মনে থাকবে, এটা কিন্তু পরীক্ষায় দেয়, তোমরা মনে রাখবে। হ্যাঁ, সিসি মানে কার্বন কপি আর বিসিসি মানে ব্লাইন্ড কার্বন কপি, ওকে। চলো দেখো দেখো এবার বলছে question number five, which of the following is is an input device, কোনটা একটা input device, which of the following is an input device, printer, monitor, speaker, scanner, কোনটা একটা ইনপুট ডিভাইস? তাহলে ইনপুট মানে আমরা ইনপুট দিচ্ছি, তোমরা জানো, তাহলে কি হবে গো, প্রিন্টার হবে না, মনিটর হবে না, স্পিকার হবে না, স্ক্যানার হবে, তাই তো? স্ক্যানার, এখানে যারা স্ক্যানার বলছো তারাই একমাত্র সঠিক উত্তর বলছো, এখানে scanner is the right answer, এই যে ইনপুট ডিভাইস। তোমরা এটা পারতে না, কি বললে না কেন? সেটা দেখো question number six, question number six বলছে what is the shortcut key of the copy. তাহলে এটা তোমরা জানো যে কন্ট্রোল সি কে আমরা কপি বলি, কন্ট্রোল পি হচ্ছে তোমার পেস্ট করতে আমরা ব্যবহার করি, তাই না? এ কন্ট্রোল হচ্ছে কি তোমার পি হচ্ছে প্রিন্ট, এটা প্রিন্ট, আর এইটা কন্ট্রোল ভি হচ্ছে পেস্ট, তাই না? চলো দেখো নেক্সট, এবার বলছে a collection of interconnected web pages is called dash, তাই না? A collection of interconnected web pages, website, web browser, search engine নাকি ইউআরএল, তাই না? পরস্পর সংযুক্ত ওয়েব পেজের সংগ্রহকে কি বলা হয়? A collection of interconnected web page is called dash, বলো কি হবে? Website, web browser, search engine নাকি ইউআরএল?
সবাই মিলে বলো। দেখো তাহলে এটা বুঝতেই পারছো যে এটাকে আমরা কি বলবো না, এটাকে আমরা বলবো যে ওয়েবসাইট, তাই না? ওয়েবসাইটে আমরা কি রাখি না, a collection of interconnected web pages, তাই না? এটা ওয়েবসাইটে আমরা সব কিছু তথ্যগুলোকে একসাথে কালেক্ট করে রাখি। এটা হচ্ছে তোমার এ হবে, not be, ঠিক আছে? এটা হচ্ছে এ হবে। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি এইট। দেখো এইট বলছে what is the term of unsolicited and unwanted emails, ঠিক আছে? আনসলিসিটেড এবং আনওয়ান্টেড যে ইমেল তাকে আমরা ড্রাফট বলি, স্প্যাম বলি, ইনবক্স বলি নাকি ভাইরাস বলি? আনসলিসিটেড এবং আনসাপোর্টেড আনওয়ান্টেড যে সমস্ত হচ্ছে কি ইমেল সেটাকে আমরা কি বলি? তাহলে অবভিয়াসলি আমরা তাকে বলবো স্প্যাম, তাই তো? স্প্যাম, তাকে আমরা স্প্যাম মেল বলি, ঠিক আছে? Option B is the right answer. চলো সবাই মিলে উত্তর করার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা এবার বলছে দেখো in the Excel which function is used to add value in a range of the cell, তাই না? তাহলে এক্সেলে যখন এক্সেলে আমরা কাজ করি, ঠিক আছে, which function is used to add the value in a range of the cell, তাহলে আমরা এড করছি না যোগ করছি, তাহলে কি হবে? এড করবো নাকি টোটাল নাকি সাম নাকি প্লাস, কোনটাকে আমরা ইউজ করি, কোন টার্মটাকে আমরা ইউজ করি এড করার জন্য, মানে যোগ করার জন্য এড ইউজ করি নাকি টোটাল, সাম নাকি প্লাস, বলো কোনটাকে কোনটাকে ইউজ করি? দেখো প্রত্যেকটা কাছাকাছি, তো তোমাকে হচ্ছে কি বলতে হবে যে কোনটা আমরা কোনটা করি, তাহলে আমরা সাম ইউজ করি, সাম সাম দিয়ে তারপর ব্র্যাকেট দিয়ে আমরা শুরু করি। তাহলে এখানে কিন্তু তোমরা যদি এড বা টোটাল বা প্লাস করে দাও তাহলে উত্তর হয়ে যাবে ভুল, তাই না? উত্তর হয়ে যাবে ভুল। তাহলে কি হবে? সাম, তারপর আমরা ব্র্যাকেট দিয়ে সংখ্যাগুলোকে দিয়ে আবার ব্র্যাকেট ক্লোজ করি। চলো নেক্সট হচ্ছে কি দেখো, what is the full form of P D F? P D F এর পুরো নাম কি বলো? এই যে পিডিএফ এ তোমাদেরকে পড়াচ্ছি আমি, তাহলে public document format, printable document format, portable document format, personal document file, বলো কি হবে? এই যে আমি P D F
Portable document format.
portable document format, তাই না? তাহলে option C is the right answer. যারা যারা সি বলছো তারা কিন্তু অবভিয়াসলি সঠিক উত্তর বলছো। চলো কোশ্চেন নাম্বার ইলেভেন, এখানে বলা আছে যে which of the following is a search engine, কোনটা search engine? Microsoft Office, Mozilla Firefox, Google, আর তোমার হচ্ছে কি WhatsApp, কোনটা দেখো সার্চ ইঞ্জিন নামে পরিচিত?
স্যার, মজিলা আর গুগল দুটোই সার্চ ইঞ্জিন তো?
আচ্ছা একজন বলছে যে মজিলা আর ফায়ারফক্স দুটোই হচ্ছে সার্চ ইঞ্জিন, বাকিরা কি বলছো? তাহলে এখানে তোমরা বেসিক্যালি আমরা দুটোইকেই করব, ঠিক আছে, কারণ এখানে হচ্ছে কি দুটোতেই আমরা হচ্ছে কি বেসিক্যালি মানে সার্চ করার জন্য আমরা ব্যবহার করি, ঠিক আছে। এখানে বি এবং সি, ঠিক আছে, দুটোই হবে, ঠিক আছে, একদমই ঠিকই বলেছো, বি সি দুটোই হবে। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি twelve, the term phishing is related to dash, agriculture, phishing, cyber crime নাকি Education? তাহলে কি হবে? অপশান সি, সাইবার ক্রাইমে আমরা ফিশিং টার্মটাকে আমরা ইউজ করি, সাইবার অপরাধ। চলো কোশ্চেন নাম্বার দেখো thirteen, the software is use to create presentations. তাহলে এটা আমরা পাওয়ার পয়েন্টটাকে ইউজ করি, এমএস পাওয়ার পয়েন্টটাকে, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টটাকে আমরা ইউজ করি। আচ্ছা, এবার বলছে SWAYAM is a government initiatives for dash, e commerce, digital payment, online educations নাকি সাইবার সিকিউরিটি অ্যাওয়ারনেস। আমরা যে সোয়াম যে কোর্সটাকে লঞ্চ করেছি সেটা কি জন্য আমরা ব্যবহার করেছি? অনলাইন লার্নিংয়ের জন্য, তাই তো, অনলাইন এডুকেশনের জন্য, অনলাইন Education একটা প্ল্যাটফর্মস, তাই তো, অনলাইন শিক্ষা। চলো কোশ্চেন নাম্বার হচ্ছে কি ফিফটিন, বলছে যে ওয়ান কিলোবাইট মানে ওয়ান কেবি সমান হচ্ছে কি কত এমবি বা কত হচ্ছে বাইটস, কত বাইটস এখানে বলেছে, কেবি ওয়ান কিলোবাইট সমান কত হচ্ছে বাইটস, কি হবে?
হাজার চব্বিশ।
হাজার চব্বিশ বিটস হবে না বাইটস হবে বলো?
Byte, kilobyte, B I T.
Byte byte হবে।
বিটস না বাইটস?
হাজার চব্বিশ বিট সমান ওয়ান ওয়ান বাইট।
একদম, তাহলে কি হবে?
B Y T হবে।
সমান ওয়ান কেবি।
তাহলে এখানে হচ্ছে কি option C is the right answer, ঠিক আছে, যারা অপশন সি বলছো তারাই একমাত্র সঠিক উত্তর বলেছে।
B Y T S.
চলো question number sixteen, what is the main function of router? Router যে আমরা ইউজ করি, তাই না, ইন্টারনেটের কানেকশনের সময়, তার রাউটারের কি কাজ? To connect the computer to the power source, to connect digital signals to to analog, to forwards data packets between the computer network, to store data permanent permanently.
হুম,
কি হবে বলো? The main function of router কি হবে?
সিএটা সিএটা হবে
আচ্ছা, একজন বলছে যে সি এরটা, একদম, তাহলে এটা আমরা সি এরটাই করব। কম্পিউটার নেটওয়ার্কগুলির মধ্যে ডেটা প্যাকেট ফরওয়ার্ড করা বা to forward the data packets between the computer networks. চলো কোশ্চেন নাম্বার সেভেন্টিন, আমরা যে কোনো ওয়েবসাইট অন করার সময় এই যে এইচটিপি এইচটিটিপি লিখি, তাহলে সেই H T T P stand for dash, hyper text transfer protocol, high high text transfer protocol, hyper text transmission protocol নাকি হাই টেক্সট ট্রান্সমিশন প্রোটোকল? কি হবে
হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল।
বলো, কি হবে এখানে?
বলো, সবাই মিলে বলো। একজন বলেছে অপশান বি, তাহলে উত্তর কি হয়ে যাবে? অপশান এ হবে, হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, তাই না? Option A is the right answer. তাহলে কি হবে? হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, ঠিক আছে? Text, hyper text, not high text, এটা হাইপার টেক্সট তোমার হচ্ছে কি transfer protocol. Option A is the right answer. মনে রাখবে, হ্যাঁ, এটা কিন্তু তোমাদেরকে গুলিয়ে যেতে পারে, তাই না? যখন তোমরা পরীক্ষাতে চারটা অপশান দেখবে না, তাহলে সেখানে কিন্তু একটা গুলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাট তোমরা এটাকে ক্রিটিক্যালি দেখে নাও যে এইচ ফর হচ্ছে হাইপার, টি ফর হচ্ছে কি টেক্সট, পি ফর হচ্ছে ট্রান্সফার, স্ট্যান্ড ফর হচ্ছে মানে পি ফর হচ্ছে প্রোটোকল। চলো question number eighteen, a computer virus is a dash. একটা কম্পিউটারের ভাইরাস বলতে আমরা কি বুঝি? Hardware component, type of battery, software program নাকি সব সিস্টেম সফটওয়্যার? তাহলে ভাইরাস বলতে আমরা কি বুঝি? তাহলে এটা একটা সফটওয়্যার প্রোগ্রাম হবে, একদম একদম সফটওয়্যার প্রোগ্রাম হবে।
Sir, software program.
চলো কোশ্চেন নাম্বার উনিশ বলছে which of the following is not a social networking site. নিচের কোনটি সোশ্যাল নেটওয়ার্কিং সাইট নয়? ফেসবুক, টুইটার, অ্যামাজন, ইনস্টাগ্রাম। তাহলে অ্যামাজন হবে, কারণ অ্যামাজন হচ্ছে কি এটা অনলাইন হচ্ছে কি তোমার প্ল্যাটফর্ম যেখানে আমরা ই কমার্সে ব্যবহার করি, তাই তো? ই কমার্স একটা সাইট। তাহলে এখানে অ্যামাজন বাদ দিয়ে বাকিগুলো ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, যেটা all are the social networking site. চলো আজকের আমাদের লাস্ট কোশ্চেন, এখানে বলেছে যে what is the full form of LAN. LAN বলছে large area network, local area network, logical area network নাকি ল্যান্ড অ্যাসেস নেটওয়ার্ক? কি হবে? তাহলে ল্যানের পুরোনা ফুল ফর্ম একদম, তাহলে এটা কি হবে?
Sir, local area network.
লোকাল এরিয়া নেটওয়ার্ক নামে পরিচিত, ঠিক আছে? লোকাল এরিয়া নেটওয়ার্ক নামে পরিচিত। তো যাই হোক, তোমাদের আজকে ক্লাসটা আমি অনেকটাই দেরি করে ফেলেছি নিতে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি, ঠিক আছে? মানে অ্যাকচুয়ালি তোমার আজকের কোনো কারণে হচ্ছে কি মানে মানে কি বলবো যে দেখতে ভুল হয়ে গেছে আর কি, অন্য ক্লাসটা হচ্ছে কি আমি শুরু করে দিয়েছি, তো যার কারণে তোমাদের একটু দেখতে ভুল হওয়ার জন্য ক্লাসের টাইমটা একটু চেঞ্জ হয়ে গেল। বাট আমি অলওয়েজ মেনটেন করব যে যাতে তোমাদের ক্লাসগুলো রুটিনের টাইমেই হয়, ঠিক আছে? আজকে কোনো কারণেই মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে? তো নেক্সট ক্লাস থেকে এটা হবে না, ক্লাসের সময়ই ক্লাস হবে। তো আপাতত তোমরা কুড়িটা করে যে কোশ্চেনগুলো দেওয়া হলো আইসিটি এবং টিচিং অ্যাপটিটিউড থেকে, তোমরা ভালো করে আর একবার দেখে নেবে ক্লাসের পরে, কারণ এটা কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট আর কি, ঠিক আছে? পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? পরের ক্লাসে দেখা হচ্ছে, তোমরা লেফট করে।